আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন পুরো ড্রেসের কাজ, আর এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, সালোয়ার থাকবে আপনার সেম কালার। এটা আছে ওড়নাটা আপনার দেখেন কত সুন্দর করে পুরো ওড়নাতে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা লস প্রাইসে যাচ্ছে, যা লাগবে নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে পুরোটাতে প্রিন্টের সাথে হচ্ছে যে কতটা গর্জিয়াস করে কাজ করা, দেখেন পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যদি কোথাও সমস্যা থাকে সেটা কিন্তু আমি দেখাই দিব, আর যেটা সমস্যা নাই সেটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। সালোয়ার সেম কালার। এটা হবে ওড়নাটা কাতানের মধ্যে, পুরোটাতে দেখেন এভাবে কাতানের কাজ করা থাকবে, কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা। এটা একটা দেখেন শীতের ড্রেস হবে, ভয়েস কালেকশন, যা লাগবে নিয়ে নেবেন। এক্সেল আর হচ্ছে এল সাইজ হবে, এল এক্সেল এই দুটো সাইজ হবে। দেখেন কতটা সুন্দর করে হচ্ছে, জিপারটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট হবে, এটা লস প্রাইজে দিয়ে দেবো, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র হচ্ছে পাঁচশো টাকা। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা পুরো ড্রেসটাতে। হ্যাঁ, প্রিমিয়াম কটন হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নার পুরোটাতে কাজ করা। এটার ব্ল্যাক কালার দেখাইছিলাম সেদিন, অনেক আপুরা চাইছেন, দিতে পারি নাই। এটা আসছে এক পিস, যা লাগবে নিয়ে নিন, প্রাইস এক হাজার পঞ্চাশ। এটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা ফ্রেশ, সালোয়ার ফ্রেশ। এটা থাকবে ওড়না, কাটা ছেঁড়া পাইনি, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন বোম্বাই সিল্কের মধ্যে একটা ড্রেস, পুরোটাতে যেভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। এটা হবে ওড়নাটা সিল্কের মধ্যে হবে, কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, যেভাবে পুরোটাতে হচ্ছে কাজ করা থাকবে আর অল ওভার প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটার এই যে প্রিন্ট ওঠে নাই কিছু কিছু জায়গায় দেখেন, আর এটা ওড়নাটা মনে হয় কন্ট্রাস্টে দিছে, তো লসে যাবে, যার লাগবে নিয়ে নিন, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। এটা আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, এই যেভাবে কাজ করা এবং পুরোটাতে প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা ফ্রেশ।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, এটা সমস্যা পায়নি। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা কত সুন্দর কালার কম্বিনেশন এবং কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটন হবে, সালোয়ার সেম। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে দেখেন কত সুন্দর করে কাজ করে এবং প্রিন্টটা অনেক সুন্দর। তো এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, কাটা ছিঁড়া নাই। এইটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে একদম থ্রি ডি প্রিন্ট করা, সামনে পেছনে সেম, প্রিন্টটা সেই, সালোয়ার সেম। এটা হবে ওড়নাটা, জামা সালোয়ার ফ্রেশ হবে। ওড়নাতে এই যে এক জায়গায় সমস্যা ছিল, এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দিয়েছে, তো বোঝা যায় না। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।